Guys এই হচ্ছে মগরাহাট রেল লাইন, এই মগরাহাট স্টেশন, আর এই পারে রয়েছে আজিজ হোটেল। গাইস এই বকচোতরা ব্যাগটা সরা নাকি? নাসির ভাই নেমে ঘড়ি এখন দোকানে এসছে, পছন্দ করো।
এই ঘড়ি নেবো, এই ঘড়ি নেবো। হ্যাঁ
কি কি ঘড়ি কিনেছো? এই নাসির আর পছন্দ ঘড়ি। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel S K Rajibul vlog. তো আজকে আবারও একটা ফান্টাস্টিক ব্লগ নিয়ে চলে এলাম।
হ্যালো গাইস বলো।
তো গাইস আজকে ব্লগটা শুধু এনজয় আর এনজয়। আমার সঙ্গে রয়েছে আমাদের জার্জিস ভাই, ট্রেনে চলে যাবে, আর পাশে রয়েছে নাসির ভাই। নাসির ভাই কিছু বলো।
ডায়মন্ড। হ্যালো গাইস, সবাই আমাদের মানে চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে বেশি করে, কারণ আমার ভাইটা যেন খুব তাড়াতাড়ি মানে নিজে সাফল্য পায়, সবার কাছে এটা আশা করি আমি। তো so thank you thank you.
তো গাইস আমার ভাইটাকে অনেকজন অনেক জায়গায় দেখেছো, কারণ ইনি একজন প্লেয়ার মানুষ, ধরতে গেলে ইন্টারন্যাশনাল প্লেয়ার। নাসির ভাই রবার বলের কিং ধরতে গেলে। তো আজকে আমার ভাই মাঝিয়া যাচ্ছে, তো আমি আসলাম মগরাহাটে ওকে আগিয়ে নিয়ে যেতে এই পর্যন্ত। আর জার্জিস ভাই ওইখান থেকে যাবে ঘরে। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ করি। গাইস এই হচ্ছে মগরাহাট রেল লাইন, এই মগরাহাট স্টেশন, আর এই পারে রয়েছে আজিজ হোটেল। ওই আমাদের নাসির ভাই চলে যাচ্ছে। গাইস এই বকচোতরা ব্যাগটা সরা নাকি বলো।
ওয়ালাইকুম আসসালাম।
বলো কিছু
কি বলবো, হুজুর কেমন আছেন বলুন?
বলো। আলহামদুলিল্লাহ আমি তো ভালো। আমার গাইজদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, বেশি বেশি করে ভাইকে সাপোর্ট করো, এটাই আশা করি।
গাইস আসলে ব্যাপারটা হয়ে গিয়েছে যে আস্তে আস্তে কোনো ভিডিও করতে পারিনি, একটু অসুবিধার কারণে। এখানে এসে ভিডিও শুরু করলাম। আর এই দোকানে নাসির বসেছিল, চলো।
গাইস আর নাসির ভাই নেবে ঘড়ি, এখন দোকানে এসছে, পছন্দ করো।
এই ঘড়ি নেবো, এই ঘড়ি নেবো, হ্যাঁ হ্যাঁ,
দেখ কোনটা পছন্দ হচ্ছে।
দেখি ওই এটা ওই ঘড়ি বার করো তো। হ্যাঁ ভাই, ফুচকা টুচকা খাইছো?
ফুচকা খাবি?
হ্যাঁ ওটা ওটা।
আচ্ছা চলো। গাইস এরপর বলছে জার্জিস ভাই ফুচকা খাবে।
হ্যাঁ তো এটা অ্যালার্ম ঘড়ি,
এসব নর্মাল ঘড়ি, এসব তোমার তোমার ইউটিউবের ভিডিও করবে, ওইসব নর্মাল ভিডিও চলবে না, দামি ঘড়ি চাই।
নর্মাল ঘড়ি। হ্যাঁ
নাসির ভাই কি কি করে কিনেছো? এই নাসির ভাইয়ের পছন্দ ঘড়ি।
এটাই পছন্দ হয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। আর ইনি ভিডিও ছাড়তেছে।
এই লালা
বল লালা। তো গাইস এখন জার্জিসেরও পুরো কমপ্লিট।
ভালো লাগছে? ঠিক আছে, আমার ভালো লাগছে।
হুম, তোমার ভালো লাগছে? জার্জিস ভাই ভালো লাগছে?
তার কাটা
নাসির ভালো লাগছে? বলবে কিন্তু কমেন্টে।
কমেন্টে বলছে।
আর এখন নাসিরের ঘড়িও কেনা কমপ্লিট, জার্জিসের ট্রেন আসবে, সেও লেট আছে, যাবো ফুচকা খেতে।
চলো সত্যিকারের আল্লাহর কাছে
ফুচকা খেতে যাবি তো? তুই খাওয়াবি তো?
এ আমি কেন খাবো?
আচ্ছা তুই নতুন আসিস, তা তুই খাবি তা কে খাওয়াবে? নতুন নতুন ওই দিক হতে আসে, তা খাওয়াবে কে? কে খাওয়াবে? চলো। তো গাইস এখন ফাইনালি চলে এসেছি ফুচকা দোকানে, নাসির ভাইও আছে। আর এই খাবো ফুচকা, খাবে তো নাকি? আর অ্যাকচুয়ালি নাসির ভাই খাওয়াচ্ছে। লোকের মাল খেতে কিন্তু হেভি লাগে, বন্ধুর মাল ছেড়ে খেতে তো হেভি লাগে কিন্তু পুরো, বন্ধুর মাল ছেড়ে খেতে তো হেভি লাগে কিন্তু পুরো। আর বিশেষ করে আর নাসির ভাই ইনে খাওয়ালে এনার কোনো জবাব নেই, একদম পুরো পেট ভর্তি যতটা খাবে। তো চলো কথা না বাড়িয়ে খেয়ে নি টটা ফুচকা। তো গাইস এই ফুচকা দোকান, আর এই দিয়ে দিয়েছে হাতে নাসির ভাইয়ের।
এখন দিচ্ছে খেতে, চলো।
তো গাইস ফুচকা খাওয়া কমপ্লিট, এখন নাসির ভাই আমাকে খাওয়াবে মিষ্টি, চলো খাওয়া যাক। গাইস মিষ্টি দোকানে আনলো নাসির ভাই আমাকে, মিষ্টি নিয়ে আমার হাতে দিল। দেওয়ার পর খাওয়া শেষে মিষ্টির বিলটাও নাসির ভাই দিল। আজকে।
খাওয়া দাওয়া কমপ্লিট। প্রথমে তো ফুচকা খাওয়ালো নাসির ভাই, পরে মিষ্টিও খাওয়ালো, জানে যদি ভাই ঝাল লাগে
ভালোবাসার খাতিরে।
ভালোবাসার খাতির। তো গাইস বন্ধু তো এমনই হয়, যাই বলো না বলো, সুখের সময় কেউ থাকে আর না থাকে, বন্ধু তো থাকবেই থাকবে। আর দুঃখের সময় যে বন্ধু পাশে পাবে অবশ্যই ভাববে যে ওই আসলি বন্ধু। তো আমার একটা আসল বন্ধু আছে, তার জন্য সেটা হচ্ছে আমাদের নাসির ভাই। সুখের সময়ও থাকে, দুঃখের সময়ও থাকে। আল্লাহ ওনার হাতে দারাজ করুক।
আমি।
আর তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, আজকের ব্লগটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আপাতত এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।